আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় মেডিসিনের গ্রুপ নেম অথবা মেডিসিনের যে মূল উপাদান Irbesartan. Irbesartan 75 milligram, 150 milligram এবং 300 মিলিগ্রাম রয়েছে। এই মেডিসিন মেডিকেলি অ্যাপ্রুভ হয় 1997 সালে। ইন্ডিকেশন আর নির্দেশনা অথবা কী কী রোগের জন্য এই মেডিসিনটি ব্যবহার করা হয়। এটি উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, পাশাপাশি যাদের ডায়াবেটিক নিউরোপ্যাথি রয়েছে তাদের জন্য দেওয়া হয়। ডায়াবেটিক একটি কিডনি রোগ, এগুলো বিশ্লেষণ করতে গেলে অনেক সময়ের ব্যাপার, আমি স্ক্রিনশট যুক্ত করে দিয়ে। তার মানে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং কিডনি সমস্যা রয়েছে যাদের, তাদের জন্য এই ওষুধটি দেওয়া হয়। এই রোগগুলো সাধারণত ডায়াগনোসিস বা ল্যাব টেস্টের মাধ্যমে শনাক্ত করা হয়। তারপরও কিছু লক্ষণ দেখে অনুমান করা যেতে পারে এই রোগ আপনার ভিতরে বিদ্যমান আছে কিনা। কন্ট্রাইন্ডিকেশন আর প্রতি নির্দেশনা অথবা অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়া। এই ঔষধ চলাকালীন সময় NSAID, non steroidal anti inflammatory যে ড্রাগগুলো রয়েছে, সহজ বাংলায় পেইন কিলার, যেগুলোর সাথে প্রতিক্রিয়া করতে সতর্কতা, 6 বছরের নিচে ব্যবহার করা যাবে না, প্রেগনেন্ট এবং ল্যাকটেশন মাদারদের জন্য ব্যবহার করা যাবে না। ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন আর মাত্রা ও ব্যবহার বিধি। রোগ ও রোগীর উপরে ভিত্তি করে 750 মিলিগ্রাম অথবা 150 মিলিগ্রাম দিনে একবার। কন্ডিশনের উপরে ভিত্তি করে ঔষধের পরিমাণ 300 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে দিনে একবার। খাওয়ার আগে বা পরে খাওয়া যাবে, তবে খাওয়ার পর খাওয়াই উত্তম। সাইড এফেক্ট আর পার্শ্ব প্রতিক্রিয়া অথবা কী কী উপসর্গ দেখা দিতে পারে এই মেডিসিন অনেকদিন গ্রহণকালীন সময়। হাইপারক্লেমিয়া, রক্তে পটাশিয়ামের পরিমাণ বেড়ে যেতে পারে। এছাড়াও পেট ফাঁপা, বদহজম, বমি বমি ভাব, মাথা ঘুরানো, ডায়রিয়া ইত্যাদি। এছাড়াও আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, তার মানে আপনার শ্বাসনালীতে সমস্যা দেখা যেতে পারে।